হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে একটি মেলার ভিডিও। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকের এই মেলার ভিডিওটি, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন। আমাদের দেশে দীর্ঘদিন থেকে প্রচলিত একটি প্রথা হলো, যেখানে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয় সেখানে এই বসে আনন্দের মেলা। ওয়াজে আসা মানুষজন হয়তো মেলার বিশেষ ক্রেতা না হলেও দিনটি শিশু কিশোরদের জন্য হয়ে ওঠে এক উৎসবের মতো। মেলায় বসে ফুসকা, চটপটি, মুড়ি, মুরকি, ছোলা, পেঁয়াজু সহ নানা মুখরোচক খাবারের দোকান, আর দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেন মেলায়। আর মেলায় আগত ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর তাকে খেলনার দোকানের কিন্তু জটলার খেলনার দোকানগুলাতে শিশু কিশোরদের যে জটলা বেঁধেই থাকে সেটি কিন্তু আমি দেখাচ্ছি এই ভিডিওতে। দেখুন এই ঐতিহ্যবাহী ওয়াজে মেলার এক ঝলক, যা আমাদের গ্রামীণ সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আমরা সন্ধ্যার পরে যখন ভিডিওটি ধারণ করছিলাম ঠিক তখন পাশেই কিন্তু ওয়াজ মাহফিল চলছিল, আর ঠিক সেই মুহূর্তে নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু মেলায় এসেছে। একটি হাইওয়ের পাশে কিন্তু এই মেলা, এটি সিলেট নগরীর মেজরটিলা বাজারের অনুষ্ঠিত একটি ওয়াজ মাহফিলের পাশেই অনুষ্ঠিত হয়েছে। এটি হচ্ছে সিলেট নগরীর মেজরটিলা শ্যামলী মেইন রোডের পাশেই এই মেলাটি। এই মেলাটি আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত মেলাটি দেখুন। রাতের এই দৃশ্য, এখানে কিন্তু নারীরাও এসেছেন মেলায়, শিশু কিশোর তো আসছেই, সাথে নারীরাও কিন্তু এসেছেন, যা সচরাচর আমাদের সিলেটের অনেক মেলায় দেখা যায় না। গ্রামীণ যে মেলাগুলাতে ওয়াজ মাহফিলে নারীরা না গেলেও কিন্তু শহরের যে ওয়াজ মাহফিলের যে মেলা, সেই মেলায় কিন্তু নারীরাও এসেছে। এখানে বিভিন্ন কসমেটিক সামগ্রী, ইমিটেশন এসব নিয়ে বসে আছেন ক্রেতারা, আর এসব কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ছেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের খাবারের পসরা সাজিয়ে বসে আছেন। এখানে বিভিন্ন রকমের মুখরোচক খাবার নিয়ে বিক্রেতা বসে আছেন, আর খুব কেনা বেচা কিন্তু জমেই উঠেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মেলার দৃশ্য। এই দৃশ্যটি সচরাচর ছোটবেলার যে স্মৃতি সেটিকেই মনে করিয়ে দেয়। আমরা যারা শৈশব এবং কৈশোর পের করে যৌবনে পদার্পণ করেছি, তারা প্রত্যেকেই কোনো না কোনো দিন কোনো না কোনো বয়সে এই মেলায় গিয়েছি, মেলায় গিয়ে খেলনা কিনেছি, বিভিন্ন রকমের খাবার কিনেছি। এই স্মৃতি কিন্তু এই মেলাগুলা দেখলে এই স্মৃতি কিন্তু ভেসে ওঠে স্মৃতির মণিকুটায়। দেখতে পাচ্ছেন নানান রঙের নানান খেলনা, নানান খাবারের দোকান এই মেলায়।
একের পর এক দোকান কিন্তু সাজিয়ে রেখেছেন। ব্যস্ত সময় পার করছেন এই মুহূর্তে। ঠিক সন্ধ্যার পর আমরা যখন মেলায় এসেছি তখন রাত 8টা থেকে 8:30 বাজে, আর ঠিক বেচা বিক্রি কিন্তু এই সময় খুবই জমজমাট অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন নারীরাও কিন্তু ঘরে বসে নেই, তারাও এসেছেন মেলায়। হরেক রকমের খেলনার দোকান দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের রঙিন বেলুন। এই রঙিন বেলুনগুলা শিশুদের কাছে খুবই প্রিয়। শিশুরা এই রঙিন বেলুনগুলা কিনতে খুবই পছন্দ করেন। বিভিন্ন রকমের কালারের গ্যাস বেলুন যেগুলা রয়েছে, এই গ্যাস বেলুন কিন্তু শিশুদের কাছে খুবই জনপ্রিয়। এই মেলায় কিন্তু বৃদ্ধ থেকে যুবক, শিশু থেকে নারী সবাই এসেছেন। আমাদের দেশে দীর্ঘদিন থেকে প্রচলিত একটি প্রথা হলো, যেখানে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয় সেখানেই বসে আনন্দের মেলা। ওয়াজে আসা মানুষজন হয়তো মেলার ক্রেতা না হলেও এই দিনটি শিশু কিশোরদের জন্য হয়ে ওঠে উৎসবের এক আমেজ। মেলায় বসে হরেক রকমের দোকান, খেলনা থেকে খাবারের দোকান, ফুসকা, চটপটি, মুড়ি, মুরকি, ছোলা, পেঁয়াজু, নানা রকমের মুখরোচক খাবারের দোকান চারিপাশে। আর এসব দোকানে ভিড় জমান কিন্তু শিশু কিশোরেরা। রয়েছে বিভিন্ন রকমের খেলনার দোকান দেখতে পাচ্ছেন। এই সারি সারি দোকান, আইসক্রিমের দোকান রয়েছে, রয়েছে পপকর্ন, রয়েছে ফুসকা, চটপটি, ভেলপুরি, যেগুলা খুবই পছন্দ করে খেয়ে থাকেন সবাই। বিভিন্ন রকমের আচার নিয়ে বসে আছেন একজন বিক্রেতা, দেখতে পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আপনার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে কিনা এই ভিডিওটি দেখার পরে সেটিও জানিয়ে দিবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে চট করে নোটিফিকেশন যাতে আপনাদের এখানে চলে যায়, ঠিক ততক্ষণে আপনারা সাথে থাকবেন। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওর সাথে থাকবেন। আর অনেক কিছু সুন্দর দৃশ্য এই মেলার শেষ প্রান্তে রয়েছে। এটি সিলেট তামাবিল মহাসড়কের পাশেই সিলেট সিটির মেজরটিলা বাজারে শ্যামলী 2 নম্বর রোডের সম্মুখে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে একটি ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে। আমি এটির স্থান কিন্তু বলে রেখেছি। দেখতে পাচ্ছেন ব্যস্ত রাস্তা, আর তার ঠিক পাশেই বসে আছেন বিভিন্ন রকমের পসরা সাজিয়ে বিক্রেতারা দেখতে পাচ্ছেন এক প্লাস্টিকের মগ বিক্রি করছেন একজন দোকানি, আর সব কিনতে কিন্তু ভিড় জমে আছেন। এই মেলার দৃশ্যটি আমি রাতের বেলায় দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রঙিন বেলুনের পসরা। এই রঙিন বেলুনগুলা কার না ভালো লাগে, ছোটো ছোটো শিশু কিশোরদের কাছে এই রঙিন বেলুনগুলা খুবই আকর্ষণীয়, তারা এসব কিনতে খুবই পছন্দ করে। আমি বাহির থেকে রাস্তার সাইড থেকে এই টোটাল মেলার দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমি ঘুরে ঘুরে এই মেলার সম্পূর্ণ দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। রঙিন বেলুন আমি আবারও দেখাচ্ছি। এই মেলা কিন্তু আমাদেরকে ছোটোবেলার কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের দেশে দীর্ঘদিন থেকে প্রচলিত একটি প্রথা হলো ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। এটি সারা রাত পর্যন্ত কোনো কোনো জায়গায় চলে, কোনো কোনো জায়গায় রাত 10টা পর্যন্ত চলে। আর সেখানেই বসে আনন্দের মেলা। ওয়াজে আসা মানুষ হয়তো মেলার ক্রেতা না হলেও এই দিনটি শিশু কিশোরদের জন্য হয়ে ওঠে উৎসবের এক আমেজ। মেলায় বসে হরেক রকমের মণিহারি দোকান, খাবারের দোকান, ফুসকা, চটপটি, মুড়ি মুরকি, ছোলা, পেঁয়াজি, আইসক্রিম, চটপটি, বেলপুরি, নানান রকমের খাবারের পসরা সাজিয়ে বসে থাকেন দোকানিরা। আর এসব কিনতে শিশু কিশোরদের এক অন্যরকম উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পাই। ভিডিওতে দেখুন সেই ঐতিহ্যবাহী ওয়াজের মেলার এক ঝলক, যা আমাদের গ্রামীণ সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে আমাদের দেশে আবহমান কাল থেকে চলে আসছে এই মেলাগুলা। এই মেলাগুলা বাঙালির সংস্কৃতি, বাঙালির ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। আপনারা এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের H Media পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমরা নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যাতে আপনাদের মোবাইলে চট করে চলে যায় সেজন্য নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হইব, সে পর্যন্ত ভালো থাকবেন। আমরা আস্তে আস্তে বিদায় নিচ্ছি সিলেট সিটির মেজরটিলা ইসলামপুর বাজার মেলার বাজার থেকে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এই মেলা কিন্তু শেষ নয়, আর আবার কোনো মেলা থেকে আমরা দৃশ্য দেখাবো।